চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভাই টিম ইন্ডিয়ার প্রথম একাদশ কেমন হতে চলেছে আর সেটা নিয়ে আলোচনা করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কিছু পরিবর্তন থাকবে, ঠিক ইংল্যান্ডের সিরিজে ছিল না যেটা, অবশ্যই বেশ কিছু পরিবর্তন না হলেও অনেক কিছু পরিবর্তন হবে এখানে। আপনারা ডিফেন্ড বলতে কি যে ওপেনিং কিন্তু রোহিত শর্মা অ্যান্ড শুভমন গিল এক উইকেট পাওয়ার, অর্থাৎ 3 নম্বরে বিরাট কোহলি আসতে চলেছে, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার একদম পাক্কা, 5 নম্বর এবং 6 নম্বরে অক্ষয় এবং হার্দিক পান্ডিয়া। কেন 5-6 নম্বরে বলতেছি, কখনো অক্ষয় প্যাটেল আসে, কখনো হার্দিক পান্ডিয়া আসে, কিন্তু আমরা কে রাহুলের জায়গায় এইটা আমরা চেঞ্জে হয়তো দেখতে পারি। কে রাহুলের জায়গায় কিন্তু কে রাহুল ইংল্যান্ড সিরিজে খেলছে, বাট কে রাহুলের জায়গায় আমরা ঋষভ পানকে দেখতে পারি। আর ঋষভ পন্থ যদি আসে তো শ্রেয়াস আয়ারের পরে আসবে, এটাই সব থেকে বড় কথা। রবীন্দ্র জাদেজা দেখতে পারবো, হর্ষিত রানাকে দেখতে পারবো, কুলদীপ যাদবকে দেখতে পারবো এবং মোহাম্মদ শামিকে দেখতে পারবো। তো এই ছিল ভারতীয় প্রথম একাদশ। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানান, অ্যান্ড ভিডিও যদি ভালো থাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। তো এরকম এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এই প্রথম একাদশে ভাই কী কী চেঞ্জেস করলে ভালো হবে, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে বলবে যে এখানে কোথায় কোথায় চেঞ্জিং করলে ভালো হবে।